আসসালামু আলাইকুম, Handicraft and beauty by Munia Lokman পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে টোনার, এটা হচ্ছে cucumber toner. তো আমি এখানে একটা cucumber নিয়েছি, শসা নিয়েছি। তো এটা দিয়ে আজকে আপনাদের সাথে টোনারটা শেয়ার করব যে বাসায় কিভাবে আপনারা খুব সহজ উপায়ে টোনারটা বানাবেন। তো আমি এখানে প্রথমে একটা শসা নিয়েছি, আর এই শসার যে চামড়াটা সেটা আমি ফেলে দিচ্ছি। তো আমি শসার চামড়াটা ফেলে দিয়েছি। এখন আমি এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, আপনারা পেস্ট করেও নিতে পারেন। আমি গ্রেট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। এখানে একটা শসা গ্রেট করা। এখন আমি শসার থেকে রসটা বের করে নিব। আমি ছাঁকনির সাহায্যে রসটা বের করে নিচ্ছি, আপনারা সুতির কাপড়ের সাহায্যেও রসটা বের করে নিতে পারেন। মোট কথা একটা শসার রসই লাগবে। পুরো একটা শসা থেকে যতটুকু রস বের হবে ততটুকু দিয়ে আমি টোনারটা বানাবো। তো দেখতে পাচ্ছেন আমার এখানে অল্প পরিমাণ একটা শসার রস, এখানে পুরো একটা শসার রসই বের হয়েছে। আর এই হচ্ছে শসাটা। তো এটা আপনারা ফেলে দিবেন না, এটা দিয়ে আপনারা ত্বকে স্ক্রাব করে নিতে পারেন। এটার সাথে আপনারা চিনি অথবা চালের গুঁড়া দিয়ে আপনারা স্ক্রাবটা করে নিতে পারেন। পুরো ফেসে অ্যাপ্লাই করে মাসাজ করবেন, 5 থেকে 10 মিনিট মাসাজ করবেন। মাসাজ করে নর্মাল পানি দিয়ে মুখটা ওয়াশ করে নেবেন এবং ওয়াশ করার পরে আপনারা যে কোনো একটা সিরাম বা ময়শ্চারাইজার ব্যবহার করবেন। তো আমি এটা চিনি দিয়ে স্ক্রাব করে নিব, তাই এটা আমি রেখে দিচ্ছি। আর যে শশার যে রসটা বের হয়েছে, যতটুকু বের হয়েছে আমি ততটুকু দিয়ে এখানে টোনারটা বানিয়ে নিব। তো এখানে আমি গোলাপ জল রয়েছে আমার কাছে, তো এই গোলাপ জল দিয়ে আমি এখানে মিশিয়ে দিব। আপনারা যে ব্র্যান্ডের গোলাপ জল ব্যবহার করেন সে ব্র্যান্ডের গোলাপ জলটা আপনারা এখানে মিশাতে পারেন। তো আমি এখানে 1 চামচ পরিমাণ গোলাপ জলটা মিশিয়ে নিচ্ছি।
এরপর আমি এখানে দিব ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু আপনারা যে কোনো ফার্মেসিতে কিন্তু পেয়ে যাবেন ভিটামিন ই ক্যাপসুল। তো আমি দুটা ভিটামিন ই ক্যাপসুল দিচ্ছি, কারণ আমার স্কিনটা ড্রাই, তো সেজন্য আমি এখানে ভিটামিন ই ক্যাপসুলটা দিচ্ছি। আপনার ভিটামিন ই ক্যাপসুল না থাকলে সেক্ষেত্রে আপনারা এখানে নারকেল তেলটা ব্যবহার করতে পারেন। আর যাদের স্কিন হচ্ছে অয়েলি তারা এটা স্কিপ করবেন, নারকেল তেল বা ভিটামিন ই কোনোটাই দিতে হবে না, জাস্ট গোলাপ জল দিয়ে আপনারা মিশিয়ে নিতে পারেন। আর ড্রাই স্কিনের জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে নারকেল তেল অথবা ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু মেশাতে হবে। আর এটা কিন্তু যাদের ত্বকে বলিরেখা রয়েছে তাদের জন্য অনেক ভালো। শশা কিন্তু বলিরেখা কমাতে কিন্তু সাহায্য করে। তো আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে এখন আমি এখানে একটা স্প্রে বোতল নিয়েছি। তো এখন আমি আপনাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে আপনারা কটনের সাহায্যেও ফেসে অ্যাপ্লাই করতে পারেন। তো আমি স্প্রে বোতল এটা নিয়ে নিচ্ছি। এখন আমি এটা স্প্রে বোতলে নিয়ে নিয়েছি। এখন এটার মুখটা বন্ধ করে আমি আমার হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। খুব সহজে কিন্তু স্কিনের সাথে মিশে যায়। আর এটা কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে 7 দিন রেখে ব্যবহার করতে পারেন। এটা আপনারা দিনে 3 থেকে 4 বার কিন্তু এটা খুব সহজে অনায়াসে ব্যবহার করতে পারবেন। যেহেতু এটাতে কেমিক্যাল নেই, তাই দিনে 3 থেকে 4 বার আপনারা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু যে কোনো ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করবে। আর বিশেষ করে যাদের বলিরেখা রয়েছে তাদের জন্য কিন্তু অনেক উপকার। শসা কিন্তু বলিরেখা দূর করতে সাহায্য করে। তো এটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ত্বকের যে বলিরেখা থাকে সেটা, যাদের বলিরেখা পড়েছে সেটা কিন্তু দূর করতে পারবেন। আর ত্বকটাকে কিন্তু ফর্সা করবে, উজ্জ্বল করবে, ত্বকে একটা আলাদা একটা গ্লো দিবে এটা ব্যবহার করার ফলে। তো আশা করব সবার ভালো লাগবে এই শসার টোনারটা, এবং খুব সহজে কিন্তু আপনারা বানিয়ে এটা ব্যবহার করতে পারবেন। তো এটা কিন্তু বাইরে নর্মাল রুম টেম্পারেচারে রেখে একদিনের বেশি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। তো অবশ্যই কিন্তু এটা নর্মাল ফ্রিজে রেখে তারপর ব্যবহার করবেন। তো আজকে এ পর্যন্তই। আশা করছি সবার ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।